কই রে ফুটো, তাদের এদিকে আয়, দেখ ফাটা উঠছে না। দাদু ভাই একবার ওঠো, আর কোনোদিনও মারবো না তোমাকে।
কি হয়েছে ফাটা?
দেখ দেখ উঠছে না, দেখ।
উঠছে না মানে কি হলো? এ ফাটা, ফাটা ওঠ, ফাটা।
কি হলো কি রে?
আসো আসো, একবার দেখো উঠছে না, দেখো।
দাদু ভাই ওটো, দাদু ভাই তুমি ওকে মেরেছো নাকি?
দাদু ভাই ওঠো, দাদু ভাই। না মানে আমি সেরকম দ্বারা মারিনি তো।
কই দেখি দাদু ভাই, ও দাদু ভাই ওটো, তুমি ওকে মেরেছো কেন?
আরে ভুল বশত মেরে ফেলেছি গো।
এবার শান্তি হয়েছে তো? ছেলেটা উঠছে না?
দাদু ভাই, ও দাদু ভাই ওঠো।
হ্যাঁ ওকে ডাকলেই উঠবে। এই ফুটো হসপিটাল চ, হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
একটা গাড়ি দেখতো।
দাদু ভাই, ও দাদু ভাই ওঠো।
এ বুড়ো ভেঙছে, ও এরকম ধারা উঠবে না, ওকে হসপিটালে যেতে হবে।
তাই তাই চলো। দাদু ভাই একবার ওঠো, একবার ওঠো।
আরে ও এরকম ধারা উঠবে না, ওকে হসপিটালে যেতে হবে। জ্বালা যন্ত্রণা শেষ না, ছেলেটাকে মেরে কি করলো কি জানি। আমার সঙ্গে নিয়ে গেলে ভালো করতাম নিচে।
কই আসো, গাড়ি চলে এসেছে।
কই বলছি তুমিও আসো।
হ্যাঁ চলো যাচ্ছি আমি।
ডাক্তারবাবু আমার ছেলে ঘুমিয়ে পড়েছে আর উঠছে না।
আরে ফুটো কি হয়েছে?
আরে আমার ছেলেকে আমার বাবা মেরেছে দিয়ে উঠছে না।
মেরেছে দিয়ে উঠছে না বলছিস মানে?
হ্যাঁ ডাক্তারবাবু আমার ছেলেকে আমার বাবা মেরেছে দিয়ে উঠছে না।
কোথায় আছে কোথায় আছে?
আসছে, গাড়ি থেকে নামলো ওখানে।
তাহলে ওদের নিয়ে ওই যে ঘরটা দেখছি, ঘরে আয়, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, কিন্তু ভালো করে দেন আমার ছেলেটাকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, নিয়ে আয় তো দেখছি।
এ তোকে এখানে শুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বলছি ডাক্তারকে বললি?
হ্যাঁ হ্যাঁ বলে এলাম, আসছে বললো।
কই দেখি, আপনি একটু সরে যান,
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু আসুন।
দেখি একটু সরুন। ও
কি হয়েছে ডাক্তারবাবু?
তেমন কিছু না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ও অজ্ঞান হয়ে গিয়েছিল।
আহ জানে জানিল তো অজ্ঞান হয়ে গেছিল, আমরা তোলাচ্ছিলাম তো উঠছিল না কেন?
চোখে জল দিয়েছিলেন?
না না চোখে তো জল দেওয়া হয়নি।
তাহলে কি করে উঠবে?
কখন উঠবো?
অজ্ঞানটা কতক্ষণ আগে হয়েছিল?
ওই এক ঘন্টা দেড় ঘন্টা হবে।
তাইলে আর দশ মিনিট দাঁড়ানো, উঠে পড়বো।
ফুটো তুই এখানে দাঁড়া, উঠলে বাইরে নিয়ে আসুন, বাইরে তোর মাকে বলি, ঠিক আছে?
হ্যাঁ যাও।
একে কে মেরেছে?
আমার বাবা।
ছোটো ছেলেকে এভাবে মারে
এটা আপনার ছেলে আপনিও মারতেন।
কেন? কি করে ও?
ও সবাইকে গালাগালি করবে, তারপরে দাদু প্যাকেট থেকে বিড়ি চুরি করবে,
এইটুকু ছেলে মারা বিড়ি খায়?
ওই জন্যই তো কেলি চোখে।
দাদু দাদু ঠেক দাও আমাকে, ঠেক দাও।
এই না উঠে পড়েছে, আমি আসছি বুঝলে।
ঠিক আছে। বলছি ডাক্তারবাবু কিছু ওষুধ নিতে হবে নাকি?
না না ওষুধ লাগবে না, এমনি ঠিক হয়ে যাবে।
ফাটা
কি হয়েছিল আমার?
কিছু হয়নি বাবা, কিছু হয়নি।
এই বানাতে কোথায় নিয়ে যেত আমাকে?
আয় নিচে নেমে আয়, কোথায় নিয়ে এসে দেখবি চ।
না আমাকে দাদু মারছিল।
না না কেউ মারেনি, চ বাড়ি চ। চ আজকে খাসির মাংস নিয়েছি, ভাত খাবি চ বাড়ি গিয়ে।
এই থালা খাতির মানতে তাতে?
হ্যাঁ রে চো চো।
চলো চলো।
কি বলে ডাক্তারে?
একটু পরে উঠে পড়ে বললো, অজ্ঞান হয়ে গেছিল।
তুমি ছেলেটাকে মেরেছিলে কেন?
ভুলের বসা মেরে ফেলেছি গো।
ঠিক আছে, ভুলের বসা আছে কি হয়েছে তো
সেটা বুঝতে পেরেছি গো।
বাবা ও দেখো দাদু দিলে খেলাবে।
না না কেউ মারবে না, চো।
না খেলাবে যাবো না।
আর আমি আজকে কি বলবো, চো।
ওই দেখো আসছে দাদু ভাই।
এই তো দাদু ভাই এসো।
না যাবো না, তুমি শুধু দেখে নাকি খেলাও।
না না দাদু ভাই আর মারবো না, এসো।
বাবা
হ্যাঁ হ্যাঁ যা, কিছু বলবে না, যা।
চলো দাদু ভাই বাড়ি চলো, বাড়ি গিয়ে দুজনে মিলে ভাত খেয়ে গল্প করবো। হ্যাঁ
হ্যাঁ গল্প শুনবো তোমার সঙ্গে।
চলো, আজকে তোমাকে অনেক গল্প বলবো, চলো।
হুম চলো চলো।